হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো সকাল সকাল গাড়িটা বের করলাম। তো একটা উদ্দেশ্য আজকে, যার কারণে গাড়িটি সুন্দর করে পরিষ্কার করতেছি, পানি দিয়ে স্প্রে মারতেছি। তো আপনারা আমাদের এই ছোট্ট ব্লগটির সাথে থাকবেন এবং দেখবেন। আমরা একটি উদ্দেশ্য নিয়ে আজকে গাড়িটি পরিষ্কার করতেছি। তো গাড়িটি ধোয়ার পাশাপাশি কিছু কথা বলে নিই। তো হ্যালো ভিউয়ার্স, যে কথাটি বলতে চাচ্ছি, আমরা প্রদত্ত চরাঞ্চলে বসবাস করি। তো বালুর চর কীভাবে কার বালুর চরে চলে যাই এবং কীভাবে নদী পার হই, ছোট নদী আছে সেগুলো কীভাবে পার হই সেগুলো দেখামু। তারপরেও যেহেতু অনেক রাস্তা যাবো, তার কারণে এবং গাড়িটি অনেক সুন্দর করে পরিষ্কার করলাম। পরিষ্কার করে আবার মশা দিলাম যাতে জানি অনেক সুন্দর লুক দেখা যায়। তো এই জন্য এই গাড়িটা পরিষ্কার করা। তো এখন চলে যাব, আমি এখন রেডি হব, তার জন্য আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকেন। তো হ্যালো ভিউয়ার্স, আমার বের হওয়ার ভিডিওটা বেশিক্ষণ দেখাইলাম না, স্কিপ করে কেটে দিয়েছি। আমার ঘর বেশি ভালো না, অগোছালো, যার কারণে এই ভিডিওটা সম্পূর্ণ দেখাইলাম না। তো অনেক দূরে যাব, যার কারণে আমার হেলমেটটা নিলাম। হেলমেট নিয়ে আমার গাড়ির দিকে যাচ্ছি। এবার আমার গাড়িতে ওঠার ফলে গাড়িতে উঠলাম। গাড়িতে উঠে বসার পরে আমি হেলমেটটা নিলাম, কারণ হেলমেটটা পরতে আমার একটু অসুবিধা হচ্ছে, কারণ এক হাতে আমার ফোন আর এক হাতে হেলমেট, যার কারণে আমার অসুবিধা হচ্ছে হেলমেটটা নেওয়ার জন্য। তো যাই হোক, মোবাইলটা কোনো মতে রাখলাম, রাখার পরে হেলমেটটা পরলাম। তো সাথে তো রাস্তায় কেউ নাই, যার কারণে আমি একাই যাব। ভিডিওটা এখন বন্ধ করব। আজকের পরিস্থিতিটা আসলে একেবারেই খারাপ, যার কারণে এক হাত দিয়ে মোবাইল ধরতে হয় আর এক হাতে গাড়ি চালাইতে হয়। কারণটা হলো আপনাদের তো ভিডিওর প্রথমে বলছি যে আপনাদের বালুর চরে কীভাবে যাই, পানির মধ্যে কীভাবে সেগুলো দেখানোর দেখাতে চাইছি, যার কারণেই এক হাত দিয়ে মোবাইল ধরছি আর এক হাতে গাড়ি চালাইতেছি। আজকে খুবই কষ্ট ফিল করছি, তার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে এবং পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে আমাদের সাথে থাকবেন। তো হ্যালো ভিউয়ার্স, চরের ভিডিও বা বালুর চরের ভিডিও আজকে এই পর্যন্তই থাকা। এর পরে এখন আমরা চলে যাব রোডে, রোডের কিছুক্ষণ ভিডিও দেখাবো, আপনারা ধৈর্য করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। তো হ্যালো ভিউয়ার্স, এখন আসলাম রাস্তায়, যে শহরে আসার কথা ছিল সেই দেওয়ানগঞ্জের উদ্দেশ্যে। তো এখন আমরা আছি পাথরের চর ব্রিজে। তো এক হাত দিয়ে যেহেতু আমার মোবাইল ধরা সম্ভব হচ্ছে না, তারপরেও চেষ্টা করতেছি আপনাদের কিছু দেখানোর জন্য।
তো হ্যালো ভিউয়ার্স, এখানে আমার ভিডিওটা শেষ করতে চাচ্ছি, কারণ আমি এক হাত দিয়ে ভিডিও করা সম্ভব না, যার কারণে অল্পর মধ্যেই ব্লগ ভিডিওটা শেষ করলাম। আশা করি আপনি আমাদের ভিডিওটা দেখবেন। ভিডিওটা বেশি বেশি দেখলে অবশ্যই বেশি বেশি ব্লগ তৈরি করার আমাদের ইচ্ছা জাগে, সেই জন্য আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, দেখে আমাদের সাথে থাকবেন। আর ধন্যবাদ সবাইকে, আবারও কোনো এক ভিডিওতে।
দেখা হবে।